হ্যালো বন্ধুরা, welcome back to my channel. ফের একটা নতুন vlog ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তা দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, আজকে মেঘলা আকাশ আর তার মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। কালকে বিকেল 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে আর কন্টিনিউ বৃষ্টি হতেই চলেছে। তো আমার কি মনে হলো যে এই মেঘলার দিনে আকাশ পরিবেশটা কেমন আছে তাই দেখার জন্য আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে আকাশ ঘোর হয়ে আছে আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে পুরো মাঠ যেন পানিতে ভরে গেছে। তা তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের ঘরে আমি দেখাচ্ছি এখন যে কন্টিনিউ কালকে থেকে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে আমি তো আর বাইরে কোথাও ঘুরতে যেতে পারছি না, আর যেহেতু আজকে রবিবার তাই ছুটিও আছে, তাই ঘরের মধ্যে বসেই আছি। তা ঘরের মধ্যে বসে থাকতে থাকতে আমার কি যেন একটা মনে হলো যে এই বৃষ্টি বাদলের দিনে একটা ভিডিও বানিয়ে ফেলি। তাই আমি ঘরের মধ্যে থাকার সময়তেই আমি জানালা দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললাম। আর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ এই যে খোলা আকাশটা দেখা যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এই যে দূরে যে মাঠটা দেখতে পাচ্ছ, চারিদিকে গাছপালা পুরো সবুজ সতেজে ভরে গেছে। আর যে জমিগুলো আছে এই জমিগুলোতেও প্রায় পানি ভরে গেছে। আর চারিদিকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে মেঘও ডাকছে, আর চারিদিকে আকাশ যেন ঘোর হয়ে আছে মেঘে। মনে হচ্ছে যেন আজকে পুরো দিনই বৃষ্টি হবে, বৃষ্টি যেন থামবে না। যেহেতু কালকে 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, পুরো রাত ভোর বৃষ্টি হয়েছে আর আজকে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমি এই ভিডিওটা বানিয়েছি প্রায় 11টার সময় বেলা, তখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে জমিগুলো ছিল এই জমিগুলো প্রায় শুকিয়ে গিয়েছিল, বেশ কয়েকদিন বৃষ্টি হয়নি। আকাশ কিন্তু মেঘলা মেঘলা ছিল, তবুও যেন বৃষ্টি হয়নি। আর একটু আধটু গুমসুনি গরম হচ্ছিল। তো কালকে থেকে যেখানে বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি এদিকে খুবই হয়েছে। জানি না বন্ধুরা তোমাদের ওদিকে আজ বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু আজকে এখানে কন্টিনিউ কালকে থেকে বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে আর কি বলবো, এই যে জমিগুলোতে একটু পানি ছিল না, এখন এত বৃষ্টি হচ্ছে যে জমিগুলোও প্রায় পানিতে ভরে গেছে। আর তারপরেই তোমাদের ঘরে এই যে দেখাচ্ছি অন্য দিকটা, এই দিকটা হচ্ছে আমি যে বিল্ডিং এ থাকি এই বিল্ডিং এর সামনের দিকটা, আর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে পিছনের দিকটা। আমি যেহেতু মাঠের মাঝখানে অর্থাৎ বাইপাসের সাইডে, সিটি থেকে অনেকটা দূরে, প্রায় 10-12 কিলোমিটার দূরে এইরকম একটা জায়গায় থাকি।
এখানে একটা যে বিল্ডিং আছে, বড় বিল্ডিং, সেই বিল্ডিং এ। আর এই বিল্ডিংটা হচ্ছে প্রায় রাস্তার ধারেই। তো আমি ফার্স্টে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বিল্ডিং এর পিছনে যে জমিগুলো বা মাঠটা আছে তার ভিডিও। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সামনে। সামনে এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এর চারপাশে গাছপালাগুলো, এত বৃষ্টি হচ্ছে, মেঘ পুরো ঘোর হয়ে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি কন্টিনিউ লাগাতার পড়ছে। তো যখন আমি ভিডিও বানাচ্ছি তখন দু এক ফোঁটা আমার মোবাইলেও কিন্তু বৃষ্টি পড়ছিল, কিন্তু আমি যেহেতু মোবাইলটাকে একটু সেফ রেখেছিলাম তাই মোবাইলে অতটা ইফেক্ট পড়েনি বৃষ্টি। তা তোমরাই দেখতেও পাচ্ছ যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আর এই গাছপালাগুলো বৃষ্টিতে পুরাই ভিজে গেছে। এবং এর যে সামনে যে রাস্তাটা আছে, রোডটা আছে, সেই রোড দিয়ে এই বৃষ্টিতেই কন্টিনিউ গাড়ি যাচ্ছে। আর এই সময় আর একটা দৃশ্য আমার চোখে পড়লো, দুটো পাখি, এরাও দেখো বৃষ্টিতে ভিজে গেছে। বৃষ্টিতে এত ভিজে গেছে যে এরা একটা নিরাপদ জায়গায় এসে বসে তিনটে শালিক মিলে গল্প করছে।